জমজমের কিন্তু আমাদের অনেক অনেক কালেকশন রয়েছে, তার মধ্যে আজকে খুব সুন্দর কিছু কালেকশন শোকেস করে দিব। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। ওকে, সো এই থাকছে আমাদের ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। ফ্রন্ট সাইড থেকে আমরা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছি অ্যান্ড এই যাচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকেও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড আমরা পেয়ে যাব। অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা বোথ স্লিভ এখানে দেওয়া রয়েছে। ড্রেসের লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ। যারা একটু লং অ্যান্ড হেলদি আছেন তাদের পারফেক্টলি হয়ে যাবে এই সুন্দর ড্রেসগুলো। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন। অল ওভার দোপাট্টাতে রয়েছে খুব সুন্দর করে আমাদের ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, 2.5 গজের হবে প্যান্ট পিসের কাপড়। ওকে, সো ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। অল ওভার ফ্রন্ট সাইড থেকে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড এই যাচ্ছে ড্রেসের আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা অ্যান্ড স্লিভসের পোর্শন থাকছে এটা। ওকে, প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। অল ওভার দোপাট্টাটার ওপরও পেয়ে যাচ্ছি খুব নাইসলি হচ্ছে ডিজিটাল একটা প্রিন্ট করা, 5 হাতের হবে দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড়টা থাকছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। আমাদের এই ড্রেসগুলোর কিন্তু কালার গ্যারান্টি থাকছে 100% অ্যান্ড একদমই এই গ্রেডের জমজমের কালেকশন। প্রাইস থাকছে অনলি 730 টাকা। এটা হচ্ছে কি আমাদের পাইকারি প্রাইস অ্যান্ড খুচরা প্রাইস 780 টাকা, মানে পাইকারি থেকে খুচরা প্রাইসটা মাত্র 50 টাকা বেশি। ওকে, সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একদম পাইকারি প্রাইসে এই সুন্দর জমজমের এই গ্রেডের কালেকশনগুলো পারচেজ করতে পারছেন। এই থাকছে দোপাট্টা অ্যান্ড এই যাচ্ছে প্যান্টের কাপড়টা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে আমরা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছি। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকেও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড রয়েছে অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা। এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। ওকে, ম্যাটেরিয়াল একেবারে সুতি সফট কটনের মধ্যে। যারা একদম হচ্ছে রেগুলার অফিস গোয়িং আপু আছেন তাদের জন্য পারফেক্ট অ্যান্ড যারা হচ্ছে ইউনিভার্সিটি গোয়িং আপু আছেন একদম রেগুলার বাইরে যাওয়ার জন্য এই সুন্দর ড্রেসগুলো যেমন কমফোর্টেবল তেমন সুন্দর এবং এলিগেন্ট একটা লুক দিবে। সো ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছি অ্যান্ড এই থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আমরা পেয়ে যাবো। ওকে, অ্যান্ড স্লিভসের পোর্শন থাকছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে।
ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। দোপাট্টা থাকছে ৫ হাতের সুন্দর একটা দোপাট্টা, অল ওভার দোপাট্টাটার মধ্যে পেয়ে যাব খুব নাইসলি হচ্ছে ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে ২.৫ গজের। ওকে, সো ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্লেস করতে একটা করে স্ক্রিনশট দিন, বক্স করবেন আমাদের পেজে। আমাদের থেকে পাইকারি প্রাইসে নিতে হলে মিনিমাম ৫ পিস অ্যান্ড খুচরা প্রাইসে নিতে হলে মিনিমাম ২ পিস ড্রেস পারচেজ করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন অ্যান্ড ব্যাক সাইড থেকেও সেম ভাবে ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা। ওকে, ড্রেসের লং আমাদের 48 ইঞ্চেস প্লাস। যারা একটু লং অ্যান্ড হেলদি আছেন তাদের পারফেক্টলি হয়ে যাবে। অনেকেরই হচ্ছে কাপড়ও হয় না, যারা একটু প্লাস সাইজের আপুরা আছেন কাপড়ও হচ্ছে দেখা যাচ্ছে শর্ট হয়ে যায় অথবা কাপড়গুলো তেমনভাবে হচ্ছে ফিট হয় না। তো সবার জন্য ফিট হবে এরকম সব জমজমের কালেকশন কিন্তু আমরা নিয়ে এসেছি। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলবেন। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যায়। আমাদের এগুলো এক একটা এক এক ডিজাইনের থাকছে অ্যান্ড প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। ওকে, এই থাকছে ফ্রন্ট সাইডটা, এই যাচ্ছে ড্রেসের আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শন। ম্যাটেরিয়াল একেবারে সুতি সফট কটনের মধ্যে। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুমে আসলে কিন্তু আপনারা হিউজ কালেকশন আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। লাইক যে কোনো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সুতির মধ্যে সব টাইপের কালেকশন পেয়ে যাবেন, মান্নাত কটন থেকে শুরু করে জারা কটন অ্যান্ড খুব সুন্দর ডিজাইনের কালেকশনগুলো রয়েছে আমাদের কাছে। তার পাশাপাশি সুন্দর সুন্দর সুতির কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সো ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্লেস করতে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে এত সুন্দর একটা কন্ট্রাস্টেড ডিজিটাল প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। একদম প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের সব জমজম কালেকশন থাকছে। ওকে, এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। স্লিভসটা আপনারা চাইলে ফুল স্লিভও নিতে পারবেন, চাইলে হাফ স্লিভও নিতে পারবেন। অ্যান্ড ড্রেসগুলো কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। ওকে, ড্রেসগুলো অসম্ভব রকম সুন্দর অ্যান্ড এলিগেন্ট একটা লুক দেয়। তো এই থাকছে আমাদের দোপাট্টা। আপু সামনে রাখছি, এটি এত বেশি প্রিটি দেখাচ্ছে, যখন এটা মেক করে পরবেন দেখবেন আরও বেশি প্রিটি লাগবে, মানে অনেক বেশি সুন্দর লাগবে পরার পরে। সো এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলেছে। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছি, ব্যাক সাইড থেকেও সেমভাবে ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছি। কালার গ্যারান্টি 100% হওয়ার কারণে আপনারা কিন্তু এগুলো দীর্ঘদিন অনায়াসে ইউজ করে ফেলতে পারছেন অ্যান্ড ড্রেসগুলো পরেও অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। ওকে, সো আপনারা যারা কমফোর্ট জোনটা পছন্দ করেন বেশি তাদের জন্য পারফেক্ট কিছু কালেকশন। এই থাকছে আমাদের কন্ট্রাস্টেড দোপাট্টাটা, খুব সুন্দর একটা কন্ট্রাস্টেড দোপাট্টা পেয়ে যাব। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড় থাকছে ২.৫ গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে।
আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস ড্রেস পারচেজ করতে হবে, আর খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করে ফেলতে হবে। ওকে, এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবো। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। প্রত্যেকটা ড্রেস অ্যান্ড কালার কন্ট্রাস্ট এত বেশি সুন্দর অ্যান্ড এত বেশি ইউনিক একটা লুক দেয়। প্রত্যেকটাই হচ্ছে আপনারা কিন্তু রেগুলার ওয়্যার প্লাস হচ্ছে গিয়ে যে কোনো জায়গায় বেড়াতে যাওয়া থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে যেতে পারবেন। এত সুন্দর কিছু কালেকশন, অ্যান্ড পরলেও অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন এরকম সুন্দর। তো এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে আপনি যত পিস ইচ্ছে আপনি ঘরে বসেই পারচেস করে ফেলতে পারবেন আমাদের পেজ থেকে। ওকে, যারা আসতে পারবেন চলে আসবেন শোরুমে, এসে দেখে ভিজিট করে নিয়ে নেবেন। আর যারা আসতে পারছেন না তাদের জন্য তো আমাদের পেজ রয়েছে, পেজ থেকে দেখে যত পিস ইচ্ছে আমাদের থেকে পারচেস করে ফেলতে পারবেন। ওকে, অ্যান্ড আমাদের কোনো প্রকার কোনো হচ্ছে অগ্রিম দিতে হয় না, জাস্ট ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম দিতে হবে, মানে ড্রেসের কোনো পেমেন্ট অগ্রিম করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে। এই থাকছে দোপাট্টা অ্যান্ড এই যাচ্ছে আমাদের প্যান্ট পিসের কাপড়। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 730 টাকা, এটা পাইকারি প্রাইস। অ্যান্ড খুচরা প্রাইস থাকছে মাত্র 780 টাকা। ওকে, মাত্র 780 টাকা, এটা হচ্ছে কি আমাদের খুচরা প্রাইস। পাইকারি প্রাইস থাকছে মাত্র 730 টাকা। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ওকে, প্রত্যেকটা ড্রেস অ্যান্ড ডিজাইন এত সুন্দর থাকছে। ড্রেসের লং থাকবে আমাদের 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। অ্যান্ড এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা থাকবে 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এটারই খুব সুন্দর কয়টা কালার আছে এটা? আচ্ছা, এটারই খুব সুন্দর চারটা কালার আমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি। ওকে, খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল হবে। এই থাকছে অরেঞ্জ কালারের মধ্যে আরেকটা সুন্দর কালার। এই আমাদের পিঙ্ক যে ডিজাইনটা দেখালাম, এই সুন্দর ডিজাইনটার খুব সুন্দর চারটা কালার আমরা অ্যাভেলেবল পাচ্ছি।
এই তিনটা হবে না, চেঞ্জ করে দেন।
চারটাই কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। আপনারা কিন্তু এটার মধ্যে কালার চুজ করে নিতে পারবেন। ওকে, সো ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে।
এই তিনটা হবে না, চেঞ্জ।
সেম ডিজাইনের থার্ড কালারটা থাকছে এটা। এই ড্রেসটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে, মানে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত বেশি সুন্দর অ্যান্ড এত বেশি পারফেক্ট একটা লুক দেয়, প্রত্যেকটাই হচ্ছে অনেক বেশি সুন্দর থাকছে। সো এই যাচ্ছে আমাদের আরেকটা খুব নাইস ডিজাইন। অ্যান্ড আমাদের দোপাট্টাগুলো এত সুন্দর 5 হাতের হবে, একদম ফুল বডি কভারেজ একটা দোপাট্টা। এই যাচ্ছে দোপাট্টার কালেকশন। ওকে, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। অ্যান্ড প্যান্টের কাপড়টা থাকছে আমাদের 2.5 গজের, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এটারই ফোর্থ কালারে চলে যায়। এই থাকছে আমাদের এই সুন্দর ডিজাইনটার ফোর্থ কালার। মোট হচ্ছে আমরা চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, চারটাই অসম্ভব রকম সুন্দর থাকছে কালার কম্বিনেশন অ্যান্ড কালার কন্ট্রাস্টগুলো। ওকে, সো যার এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন বক্স করতে হবে। এমন নয় যে এক ডিজাইনের আপনাকে সব নিতে হবে, আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলেই পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা অ্যান্ড এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। অ্যানাদার ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে প্রিন্টেড পেয়ে যাচ্ছি, ডিজিটাল প্রিন্টেড। অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকেও ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাবো, 100% কালার গ্যারান্টি হবে। অ্যান্ড এই যে আমাদের হচ্ছে লোগোটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। ওকে, আমাদের পেজের লোগোটা এখানে পেয়ে যাবেন।
হুম। হ্যাঁ,
জমজম এই গ্রেডের কালেকশন অ্যান্ড এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা হচ্ছে মেক করে থাকি।
একটাই দাও না, দুইটা দাও, তুই দুইটা বানাইতে বানাইতে নাহলে একটাই তুই বানাইতে
ওকে, প্রত্যেকটা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি থেকে মেক করে থাকি। যারা আমাদের শোরুমে আসবেন হয়তো দেখতে পাবেন খুব সুন্দর সব কালেকশন আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
না।
এই থাকছে দোপাট্টা অ্যান্ড এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। অ্যানাদার ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। ওকে, এই থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে আমরা ডিজিটাল একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি অ্যান্ড স্লিভসের পোর্শন থাকছে এটা। ড্রেসের long 48 inches plus, body free size, জমজমের একদম সুইচ কটন লোন, একদম হচ্ছে ম্যাটেরিয়ালটা থাকছে সুতি কটন ম্যাটেরিয়ালের মধ্যে, সফট কটন ম্যাটেরিয়ালের পেয়ে যাচ্ছেন। ওকে, এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। 5 হাতের হবে দোপাট্টা। অল ওভার দোপাট্টার মধ্যে আমরা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবো অ্যান্ড প্যান্টের কাপড়টা থাকছে 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করতে হবে। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, সব এজের আপুদের জন্য পারফেক্ট, একদম হচ্ছে সব এজের আপুরাই পরতে পারবেন এরকম কিছু কালেকশন। ওকে, সো যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন বিজনেস পারপাসে হচ্ছে পারচেজ করে ফেলতে পারেন। যারা হচ্ছে নিজে ঘরে পরার জন্য অথবা বেড়াতে যাওয়ার জন্য হচ্ছে নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ আমাদের খুচরা প্রাইসটাও আহামরি নয়, জাস্ট খুচরা প্রাইসটা পাইকারি প্রাইস থেকে 50 টাকা বেশি। পাইকারি প্রাইস থাকছে 730 টাকা অ্যান্ড খুচরা প্রাইসটা থাকছে আমাদের মাত্র 780 টাকা। ওকে, সো এই থাকছে আমাদের ফুল প্রাইস। অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলবেন। নেক্সট আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলে যাই। এটা তো অনেক বেশি সুন্দর একটা ডিজাইন থাকছে। অল ওভার ড্রেসটার উপর এত সুন্দর করে আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। এই থাকছে ফ্রন্ট সাইডটা, এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকেও পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড। ওকে, অ্যান্ড এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ড্রেসের লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ অ্যান্ড দোপাট্টা থাকছে সুন্দর একটা 5 হাতের নামাজি দোপাট্টা। মাশাআল্লাহ, এটা দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ওকে, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছে। এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। 100% কালার গ্যারান্টি হবে অ্যান্ড একদম হচ্ছে এই গ্রেডের সুইচ কটন লোন থাকছে। ড্রেসগুলো কিন্তু যারা একটু প্লাস সাইজের আছেন তাদেরও হয়ে যাবে। আমি বারবার বলে দিচ্ছি, জমজম কালেকশনগুলোর মধ্যে আপনারা হিউজ কালেকশন, হিউজ কাপড় অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। ওকে, হিউজ কাপড় আমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি। সো যারা একটু প্লাস সাইজের আছে তাদেরও হচ্ছে পারফেক্টলি হয়ে যাবে। এ থাকছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে। আজকের লাইভের লাস্ট কালেকশনটা থাকছে এটা। এটা তো মোস্ট ভাইরাল একটা ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবো। আর এই থাকছে ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইডটা থাকছে এটা। এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা। ড্রেসের লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ। ওকে, ড্রেসগুলো থাকছে একেবারে হচ্ছে জমজম সুইচ কটন লোনের মধ্যে। অ্যান্ড ড্রেসের প্রাইস থাকছে 730 টাকা অনলি। এটা হচ্ছে পাইকারি প্রাইস, মিনিমাম 5 পিস নিতে হবে। অ্যান্ড খুচরা প্রাইস থাকছে 780 টাকা অনলি। সো ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। আজকের জন্য আপু এই পর্যন্ত শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।